সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমরা অনেক পিছিয়ে যেতাম। এটা মহান আল্লাহর অশেষ দান আমাদের মধ্যে শেরে বাংলাকে জন্মিয়েছিলেন। আমাদের এই বাংলাদেশ শিক্ষা দীক্ষা সবকিছুতেই পিছিয়ে ছিল, সবকিছুতেই শেরে বাংলার অবদান ছিল। উনিশশো পঁচিশ সনে কলকাতায় বঙ্গীয় সাহিত্য সম্মেলনে শেরে বাংলা সভাপতিত্ব করেছিলেন। সেখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাঙালি ছাত্রদেরকে যে জাগরণ সৃষ্টি করেছিলেন, সেই জাগরণ হচ্ছে বাষট্টি নিউক্লিয়াস, সেই জাগরণ হচ্ছে একাত্তরের চেতনা। আমাদের জাতীয় কবি কি বলেছিলেন? আমরা যদি না জাগি কেমনে সকাল হবে? সত্যি সত্যি কাউকে না কাউকে জাগাতে হবে, জাগরণী গান গাইতে হবে। সেই জাগরণের দূত ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। তাই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে গভীর শ্রদ্ধা নিবেদন করছি শেরে বাংলা এ কে ফজলুল হকের বিদেহী আত্মার প্রতি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমি বক্তব্য শুনবো ইতিহাসবিদ, আজকের যিনি সভাপতি, তার কাছ থেকে বক্তব্য শুনবো। সবাইকে।
গাফফার চৌধুরী গিয়েছিলেন। গাফফার চৌধুরীকে শেরে বাংলা বলেছিলেন যে গাফফার, আমার একটি আশা আছে, সেই আশাটাই আমি পূরণ করতে পারি নাই। তখন গাফফার চৌধুরী সাহেব শেরে বাংলাকে বলেছিলেন যে নেতা, সেই আকাঙ্ক্ষাটা কি? কয়েছে এই দেশটা স্বাধীন, কিন্তু সেই স্বাধীন করবে আমার নাতি। সে বলছে যে নাতিকে, নাতি শেরে বাংলা। সেই শেরে বাংলার পথ ধরেই বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছে। এবং স্বাধীনতার পর আমি দেখেছি বাহাত্তর সনে, তেহাত্তর সনে, চুয়াত্তর সনে বঙ্গবন্ধু এই শেরে বাংলা সোহরাওয়ার্দীর মাজারে আসছে। কিন্তু জাতির দুর্ভাগ্য, বঙ্গবন্ধুর হত্যার পরায় বাংলাদেশের ইতিহাস অন্যদিকে ঘোরার কারণে অনেকেই অনেক কথা বলেন, কিন্তু এইটা হয়েছে বঙ্গবন্ধুর হত্যার কারণে, বঙ্গবন্ধুকে নিঃশেষ করার কারণে বাকিরা ইতিহাস অন্যরকম ঘটছে। নতুবা বঙ্গবন্ধু থাকলে শেরে বাংলার মূল্যায়ন হইত, সোহরাওয়ার্দীর মূল্যায়ন হইত এবং ভাসানীরও মূল্যায়ন হইত। তারপরও আওয়ামী লীগ ভাসানীর মূল্যায়ন করেছে, ভাসানী বিশ্ববিদ্যালয় করেছে। তাই আসুন আমরা মুক্তিযুদ্ধের চেতনার শক্তির ঐক্য চাই, যেই শক্তির মাধ্যমে শেরে বাংলা, সোহরাওয়ার্দী, ভাসানী, তাজউদ্দিন এবং বঙ্গবন্ধুর আদর্শ আছে, যেই শক্তির মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ, কবি নজরুল, জীবনানন্দ দাশের আদর্শ নিহিত আছে। আসুন আমরা সেরকম একটা বাঙালি জাতির ঐক্য করি। এখন বক্তব্য রাখবেন আমাদের প্রিয় চিকিৎসক, অধ্যাপক, সুরকার, গীতিকার, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার অরূপ রতন চৌধুরী, যিনি একুশে পদক প্রাপ্ত অধ্যাপক অরূপ রতন চৌধুরী।
বরিশাল বিভাগ আয়োজিত আজকের এই স্মৃতিচারণ সভায় সম্মানিত সভাপতি, বিশেষ।
শেরে বাংলা এই শাহবাগী উনিশশো ছয় সালে। তো যদি বলেন যে পাকিস্তান আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হওয়া, কিভাবে পাকিস্তান আন্দোলন করেছে, মুসলিম লীগের সঙ্গে কিভাবে জড়িত হয়েছে, শেরে বাংলাকে শেরে বাংলাকে আবার মুসলিম লীগে দাওয়াত দিয়েছেন জাতির পিতা, এই কথাগুলো জাতির পিতা বঙ্গবন্ধু খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা দ্বিতীয়তে আসি যে জাতির পিতা বঙ্গবন্ধু ইসলামিয়া কলেজে ভর্তি হয়েছেন কলকাতায়। দেখুন, ইসলামিয়া কলেজটা প্রতিষ্ঠা করেছেন শেরে বাংলা ফজলুল হক উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে, পাশ্চাত্য শিক্ষা এবং মুসলিম শিক্ষার জন্য সমন্বয় সাধন করার উদ্দেশ্যে। এবং ইসলামিয়া কলেজের পুরোটা ইতিহাস পড়ুন, নামও যেমন ইসলামিয়া, তার যে গঠন প্রক্রিয়া, কিভাবে গঠন করবেন, কিভাবে ইসলামিয়া কলেজ চলবে, তার পাঠ্যসূচি কি হবে, পরিকল্পনা কি হবে, উনিশশো চব্বিশ সালে সেটি করেছেন। উনিশশো সাঁইত্রিশ সালে যখন নির্বাচিত নির্বাচন হয় শেরে বাংলা এবং পরবর্তীতে বাংলার প্রধানমন্ত্রী হন শেরে বাংলা, সেই সাঁইত্রিশ সালের ব্যাসাগুলো বঙ্গবন্ধু আনেননি বা নেই। কেন নেই? চৌত্রিশ থেকে শুরু করে ছত্রিশ সাল পর্যন্ত একাধারে বঙ্গবন্ধু রোগাক্রান্ত ছিলেন। তার পিতা শেখ লুৎফুর রহমান কলকাতা আর গোপালগঞ্জ, কলকাতা গোপালগঞ্জ, ডাক্তারের নিষেধাজ্ঞা। সাঁইত্রিশ সালে কিছুটা সুস্থ বোধ করলেও চরম নিষেধাজ্ঞা ছিল যে কোনোভাবেই যেন বঙ্গবন্ধু বের না হয়, সক্রিয় কোনো কাজ না হয়। তার আব্বাকে ফাঁকি দিয়ে যতটা পারছেন কাজ করেছে। আটত্রিশ সালে যখন ভর্তি হলেন, আপনারা সবাই জানেন কত সুন্দরভাবে বঙ্গবন্ধু লিখেছেন যে শেরে বাংলা একে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে কিভাবে সম্পর্ক করেছেন, সংবর্ধনা দিয়েছেন, পরে চিরকুট লিখেছেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী পরে দিয়েছেন। যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না। এরপরে দেখুন, আবুল মনসুর আহমদ যখন বই লেখেন, আমি শেষ করে দিচ্ছি এক মিনিটের মধ্যে। আবুল মনসুর আহমদ যখন বই লেখেন যে শেরে বাংলা থেকে শেরে বাংলার থেকে বঙ্গবন্ধু, ওই বইটি উনিশশো তিয়াত্তর সালে যখন লেখেন তখনও তখনও কিন্তু এই বিষয়টা সম্পর্কে বঙ্গবন্ধুকে যখন দেওয়া হয়, বঙ্গবন্ধু ওই ওখানে লেখেন যে শেরে বাংলা উনিশশো একচল্লিশ সালে যেই মানে লাহোর প্রস্তাবের ভিত্তিতে শুরু করেছেন উনিশশো চল্লিশ সালে, উনিশশো একাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলা প্রতিষ্ঠা করেছেন এবং উনিশশো তিয়াত্তর সালে বইটি প্রকাশ হওয়ার পরে কিন্তু বঙ্গবন্ধু যখন এই দেশের রাষ্ট্রনায়ক তার হাতেই তুলে দিয়েছিলেন। তো আমরা।